আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। নতুন একটা প্রশ্নোত্তর ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আসলে অনেকগুলো প্রশ্ন নিয়ে ইম্পর্টেন্ট কিছু প্রশ্ন নিয়েছি, যেটার অ্যান্সার দেওয়ার আমি চেষ্টা করব। তার পাশাপাশি আমাদের চ্যানেলে কিন্তু একটা গিভওয়ে কন্টেস্টের রেজাল্ট দেওয়ার কথা। আসলে আমি Tech News ভিডিওটা করা হচ্ছে না, আগামীকাল ইনশাল্লাহ Tech News ভিডিওতে সেই গিভওয়ে কন্টেস্টের উইনার আমরা ডিক্লেয়ার করবো। এতদিন ওয়েট করেছেন, আর একটা দিন একটু কষ্ট করে ওয়েট করুন। যাই হোক, আমাদের আজকের দিনে নাম্বার ওয়ান প্রশ্ন যেটা সবাই করে থাকেন সেটা হলো, প্রায়ই আপনারা মিডিয়াটেকের নির্দিষ্ট কিছু প্রসেসরের সাথে কোয়ালকম স্ন্যাপড্রাগনের কিছু প্রসেসরের কম্প্যারিজন চান। তো বিষয়টা এমন হয়ে দাঁড়ায় যে এই অ্যান্সারটা দেওয়া অনেক সময় কঠিন হয়ে যায়। এন্ট্রি লেভেল বাজেট রেঞ্জে অর্থাৎ দশ থেকে পনেরো হাজার টাকা ফোনের ক্ষেত্রে হয়তো স্ট্রেট বলা যায় যে এই প্রসেসরটা ভালো, এই প্রসেসরটা খারাপ, কিন্তু দামি ফোনের ক্ষেত্রে বলা কঠিন, কারণ স্ন্যাপড্রাগনের ট্রিপল এইট প্রসেসর যেমন ভালো, তার পাশাপাশি এটাতে হিটিং ইস্যু আছে। অপরদিকে ডায়মেনসিটি টুয়েলভ হান্ড্রেড প্রসেসর যেমন ভালো, ওইটা তো হিটিং ইস্যুস আছে। সো কখনোই আপনারা না শুধু প্রসেসরের উপর থিঙ্ক করে ফোন নেবেন না। তবে এটা ট্রু, যদি আপনারা শুধু গেমিং ফোনের কথাই থিঙ্ক করেন, মানে অনলি গেমিংটাই যদি আপনাদের ইম্পর্টেন্ট হয়, সেই ক্ষেত্রে আপনারা স্ন্যাপড্রাগনের প্রসেসর দিয়ে ফোন নিতে পারেন, বাট সেগুলো হাই এন্ডের ফোনগুলো। আরেকটা বিষয় হলো কি, একটা ফোনে প্রসেসরই কিন্তু সব না, ওইটার ভিতরে কি স্টোরেজ আছে, কি ধরনের র্যাম আছে, ওভারঅল কি ক্যামেরা আছে, তার পাশাপাশি অপটিমাইজেশনের কিছু ব্যাপার থাকে, ইউআই হিসাবে কোন ইউআইটা আছে, এভরিথিং is depend করে, ঠিক আছে। যেমন ধরেন শাওমির অনেক ফোনে দেখা যায় অনেক ভালো প্রসেসর আছে, আবার সেম প্রসেসর অলমোস্ট সিমিলার কনফিগারেশনে কিন্তু ওয়ান প্লাসের ফোনও আছে, বাট দেখা যাচ্ছে যে শাওমির ফোনের থেকে ওয়ান প্লাসের ফোনের পারফরমেন্স ভালো। তো ইভেন ডায়মেনসিটি প্রসেসর দিয়েও দেখা যায় যে শাওমি বা রিয়েলমি এদের ফোনের পারফরমেন্স যেমন না ভালো, তার থেকে ওয়ান প্লাসের পারফরমেন্স কিন্তু আরও বেশি ভালো। That's why please processor কেন্দ্রিক থিঙ্কিংটা আপনারা একটু অ্যাভয়েড করুন। এগুলো কম্পিউটারের ক্ষেত্রে ঠিক আছে, বাট মোবাইলের ক্ষেত্রে এখন ওই দিন আসে নাই যে শুধু প্রসেসর ভালো হলে আপনি একটা ফোন সিলেক্ট করবেন। প্লিজ একটু ওয়েট করুন, হয়তো বা আগামীতে ওইটা সম্ভব হবে, শুধু প্রসেসরের উপর বেস করে আমরা ফোন সিলেক্ট করতে পারবো, বাট আপাতত এই ধারণা থেকে আপনারা বের হয়ে আসুন। দেন এরপরে সেকেন্ড যে প্রশ্নটা, সেটা হলো অনেকেই করতেছেন যে তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকার মধ্যে সেরা কয়েকটা ক্যামেরা ফোনের কথা বলুন। আমি আসলে অনেকগুলো বলবো না, আমি দুইটা ফোনের কথা বলবো। একটা হলো Samsung Galaxy A fifty two, সবচেয়ে বেস্ট তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকার মধ্যে ক্যামেরা ফোন। দেন সেকেন্ড হলো Oppo Reno six four G. আমি আবারও বলতেছি Reno six four G, five জিটা না। ফাইভ জি ফোন দেখতে সুন্দর, সব কিছুই ভালো, কিন্তু ফাইভ জিতে অপটিমাইজেশন ইস্যুস আছে। ক্যামেরাটাও মোটামুটি, কিন্তু ফোর জিতে অপটিমাইজেশন ইস্যুও নাই, ক্যামেরা পারফরমেন্স খুবই ভালো। দুটো ফোনেরই কিন্তু আমাদের চ্যানেলে রিভিউ রয়েছে, ফাইভ জিরো রিভিউ রয়েছে, আপনারা দেখে নিতে পারেন আই বাটনে ক্লিক করে। আর ফোর জি রিভিউ তো রয়েছে, এটা অনেকেই করেছে, সেটা আপনারা দেখে নিতে পারেন। বাট দুটো ফোনের মধ্যে রেনো সিক্স ফোর জিটা ওভারঅল সব সাইড থেকে বেটার ফাইভ জি থেকে। দেন থার্ড, খুব ক্রিটিক্যাল একটা প্রশ্ন অনেকে আমাকে করেছেন, ইমেল অনেকে মেইলও করেছেন যে Daraz থেকে তারা বেশ কিছু ইলেকট্রনিক গ্যাজেট আইটেম কিনেছে, স্পেশালি একটু এক্সপেন্সিভ, ধরেন দামি ফোন, দামি ওয়াশিং মেশিন, দামি টিভি, অনেকে Laptop ও কিনেছেন। Laptop না ঠিক আমার এক্স্যাক্টলি মনে নেই, একটা অ্যাক্সেসরিজ ওইটাও মোটামুটি এক্সপেন্সিভ, বা এসি কিনেছেন। বাট সমস্যাটা হচ্ছে আফটার সেল সার্ভিস নিয়ে অনেকে প্রবলেমে আছেন এবং ওয়ারেন্টি নিয়ে অনেক ইস্যুতে আছেন। একটা জিনিস কি, Daraz এর মাধ্যমে আপনি যখন কোনো প্রোডাক্ট কিনবেন, এই প্রোডাক্টটা মূলত যারা এনে থাকে, যেমন সাপোজ আপনি ধরুন একটা ওয়াশিং মেশিন কিনলেন, স্যামসাংয়ের হতে পারে বা শার্পের হতে পারে। স্যামসাংয়ের হলে ট্রান্সকমের আর শার্পের হলে হলো স্কোয়ারের। তো স্কোয়ারের মূল কাজ হলো Daraz এর মাধ্যমে প্রোডাক্টটা সেল করা। সো স্কোয়ারে কিন্তু মূল লায়াবিলিটিটা নিবে, আপনি যতদিনের ওয়ারেন্টি পাবেন সেই ওয়াশিং মেশিন থেকে। ইভেন যদি আপনার মোবাইলও হয় সেম, ধরেন অপ্পোর ফোন কিনেন বা রিয়েলমির ফোন কিনেন বা যে কোম্পানির ফোনই কিনেন না কেন, মূল যে ওয়ারেন্টিটা সেটা কিন্তু মোবাইল কোম্পানিগুলোরই দিবে, কিন্তু জিনিসটা হলো আপনাকে কিন্তু ক্লেম করতে হবে Daraz এ। সো একটা বিষয় এসে দাঁড়াচ্ছে যে ওয়ারেন্টি পেপার্স টেপার্স ঠিকমতো আসতেছে না। তো আপনারা যে কাজটা করবেন, যদি এমন হয় প্রোডাক্টটা ডিসকাউন্ট খুব একটা না থাকে, Daraz থেকে তো আপনার ডিসকাউন্টের জন্য নিচ্ছেন, তাহলে আপনারা ফিজিক্যালি নেবেন, মানে যে ভিজিট করে দোকান থেকে কিনে নেবেন, তাহলে এই ঝামেলাগুলোতে পড়বেন না। আর যদি প্রোডাক্টটা নেওয়ার পর পরে আপনি দেখতেছেন যে আপনি জিনিসপত্র, I mean ওয়ারেন্টির কাগজপত্র বা আপনি দেখতেছেন ডিফেক্টেড প্রোডাক্ট, তাহলে সাথে সাথে আপনি Daraz এর সাথে কমিউনিকেট করে বলবেন যে আমাকে পেপারসগুলি সব দেওয়া হোক, আদারওয়াইজ আমি প্রোডাক্ট নিব না বা রিটার্ন করে দিব। তাহলে আপনারা খুব দ্রুত সলিউশন পাবেন। আদারওয়াইজ না, এই প্রবলেমটা এত বেশি হয়ে যাচ্ছে এখন যে অনেকেই Gadget কিনতেছেন, সাথে ওয়ারেন্টি সার্ভিসগুলো পাচ্ছেন না, সেলস মানে আফটার সেল সার্ভিস না, আসলে মেনলি পেপারসগুলি ঠিকমতো পাচ্ছেন না, তারা এটা পেয়ে যাবেন। আর আবারও আমি একটা কথা বলি, আপনাদের ফোন বলেন, ইলেকট্রনিক্স আইটেম বলেন, যাই কিনেন, Daraz এ যদি প্রবলেম হয় সেটা আসলে শুরুতে আপনাকে Daraz কেই জানাতে হবে। Daraz এর সাথে কমিউনিকেট করে আমি এটাই বুঝতে পারলাম যে Daraz কে আপনাকে জানাতে হবে, Daraz হলো যাদের থেকে মানে প্রোডাক্টগুলি নিয়েছে তাদেরকে জানাবে। দেন হতে পারে আপনাকে বলে দিবে কোথায় যে সে প্রোডাক্টটা জমা দিতে হবে, I mean যদি সমস্যা থাকে সার্ভিসিং করাতে চান সেই ক্ষেত্রে। দেন এরপরে একটা বিষয় হলো, অনেকে iPhone twelve Pro, thirteen Pro কোন ফোনটা কিনবেন এটা বলতেছেন, because iPhone twelve Pro এটা ট্রু যে right now value for money phone, but somehow iPhone thirteen সিরিজের ফোনের প্রাইস একটু বেশি, that's why iPhone twelve সিরিজের দামও বেশি। বাট আইফোনের টুয়েলভ সিরিজের প্রো সিরিজ যেটা টুয়েলভ প্রো এবং প্রো ম্যাক্স, এই ফোনগুলো আপনারা আপাতত বাংলাদেশ থেকে আর কিনেন না, সম্ভব হলে বাইরে থেকে যদি কেউ আনে তার মাধ্যমে কিনেন, অথবা খুব পরিচিত দোকান ছাড়া কিনবেন না। কারণ টুয়েলভ প্রো বাংলাদেশে যে ফোনগুলো পাওয়া যায় টুয়েলভ প্রো এবং টুয়েলভ প্রো ম্যাক্স, তার নাইনটি নাইন পার্সেন্ট, একটু বেশি বলে ফেললাম, নাইনটি ফাইভ পার্সেন্ট ফোন ধরেন সবই সেকেন্ড হ্যান্ড। শুনলে আমার কথা অবাক হতে পারেন, এটা ট্রু। যেমন ধরেন আমি যে আইফোন টুয়েলভ প্রোটা ইউজ করি, কিছুদিন পর আমি আইফোন থার্টিন প্রোটা নিব, এটাতে আমার হান্ড্রেড পার্সেন্ট ব্যাটারি লাইফ এখনও আছে। সো এই ফোনটা যখন আমি দিয়ে থার্টিন প্রোটা নিব, এই ফোনটা ব্র্যান্ড নিউ হিসাবে সেল করবে, আপনারা কিন্তু বুঝবেনও না। So most of the case এইটা হচ্ছে যারা টুয়েলভ সিরিজ ইউজ করতো তারা থার্টিন সিরিজে সুইচ করে ফেলছে। সো আলটিমেটলি যে বিষয়টা হচ্ছে আপনি কিন্তু বুঝতে পারবেন না, থার্টিন সিরিজ থেকে প্যাকেজিং সিস্টেমটা চেঞ্জ হয়েছে, বাট টুয়েলভ সিরিজের phone as a second hand হিসেবে বিক্রি করাটা খুব সহজ যদি হান্ড্রেড পার্সেন্ট ব্যাটারি লাইফ থাকে। কিছু ওয়ে আছে আইএমইআই নাম্বার দিয়ে চেক টেক করে জানা যায়, বাট এটা তো অনেকেই আমরা জানি না। সো মোস্ট অফ দেমই আসলে এটা জানি না, আর এটা চেক করতে হলে একটু আইডিয়া থাকা লাগবে অনেক কিছুর ব্যাপারে। That's why আমি আপনাদেরকে বলবো যদি টুয়েলভ প্রো ফোনটা কিনতেই হয় বাইরে থেকে কিনুন, এটা বেটার হবে। দেশের থেকে ফোন কিনে অরিজিনাল ফ্রেশ ব্র্যান্ড নিউ ফোন পাওয়াটা একটু কঠিন টুয়েলভ সিরিজের, বাট থার্টিন সিরিজের কোনো ফোনে প্রবলেম নাই এবং আইফোন শুধু টুয়েলভ এবং শুধু টুয়েলভ মিনি এটাতেও প্রবলেম নাই, সেগুলো আবার আপনারা কিনতে পারেন। দেন আমাদের আজকের দিনের সর্বশেষ প্রশ্নটা আসলে অনেকগুলো প্রশ্ন, সেটা হলো আনঅফিসিয়ালি অনেক ফোন পাওয়া যাচ্ছে, যেমন L G Wing, L G Velvet, Sony Xperia one, Nokia eight V five G W, এটা অবশ্য আমরা রিভিউ করেছি। টিসিএল এর কিছু ফোন আছে, শার্পের অ্যাকোয়াস আর থ্রি এবং কিছু কিছু ফোন আছে পনেরো ষোলো হাজার টাকার মধ্যে স্ন্যাপড্রাগনের eight fifty five, eight sixty five দিয়েও পাওয়া যায়। মানে বোঝাই যাচ্ছে যে চল্লিশ পঞ্চাশ হাজার টাকার ফোন পনেরো বিশ হাজার টাকার মধ্যে পাওয়া যায়, যেমন Google Pixel two, Pixel two X L. তো এই ফোনগুলো আনঅফিসিয়ালি পাওয়া যাচ্ছে এবং রিসেন্টলি খুব ভালোভাবেই পাওয়া যাচ্ছে। এগুলো একটা ফোনও আপনারা কিনবেন না, ঠিক আছে? আনঅফিসিয়াল ফোন হিসাবে রিসেন্টলি অনেক কোম্পানি করতেছে কি যাতা ফোন, মানে বিভিন্ন দেশে যত সমস্যাওয়ালা ফোন, নষ্টওয়ালা ফোন, মনে হচ্ছে যে বস্তায় ভরে এনে বাংলাদেশে মেকানিক দিয়ে কোনো রকম ঠিক করে, মানে পাঁচশো টাকা দিয়ে এনে বাংলাদেশে আর পনেরোশো টাকা খরচ করে এই ফোনগুলো মনে করেন দুই হাজার টাকার মধ্যে রেডি করে পনেরো বিশ হাজার দশ হাজার যার থেকে যেমন পারতেছে সেভাবে বিক্রি করা হচ্ছে। বাট এই ফোনগুলো সম্পূর্ণ আল্লাহর হস্তের ফোন। যদি আপনারা ফোন চালান আল্লাহর হস্তে যে কদিন টিকবে টিকবে, আর যদি না টিকে কোনো পার্টস যদি নষ্ট হয়, ধরেন যে শুধু আপনার সিম্পল ধরেন মাইক বা ভিতরে কোনো সিম্পল পার্টস নষ্ট হলো, সেটাও যদি আপনি ঠিক করতে চান, সনি বা নোকিয়ার এই ফোনগুলি যদি হয়ে থাকে তাহলে সনির একদম মেইন কোম্পানি জাপানের ম্যানেজমেন্ট বা এই কোম্পানির ভিতরে যদি আপনার কেউ পরিচিত থাকে তাহলে তাদের সাথে কমিউনিকেট করে সেই পার্টসটা আপনার কিনে এনে দেন হয়তো চেঞ্জ করতে হবে। আপনি বাংলাদেশ কেন, ইন্ডিয়া, বাংলাদেশ, সাউথ এশিয়ার কোনো জায়গায় সেসব মোবাইলের পার্টস খুঁজে পাবেন বলে আমার মনে হয় না। সো আনঅফিসিয়াল ফোনের নামে অনেক ফোন বিক্রি করা হচ্ছে, আর আমরা ভাবতেছি যে অনেক হেভি কনফিগারেশন এই ফোনগুলো আসতেছে, that's why আমরা কম দামে পাচ্ছি এবং কিনে ফেলতেছি। এটা থেকে প্লিজ বের হয়ে আসুন এবং আপনার আশেপাশের মানুষকেও সচেতন করে দেন এই ধরনের আনঅফিসিয়াল দশ বিশ হাজার টাকার মধ্যে L G Wing, Sony Xperia, L G Velvet, Pixel two, গুগলের পিক্সেল টু এক্সেল, তারপরে আছে Nokia eight V five G W, T C L ten, T C L ten five G, তারপরে আছে হলো শার্পের অ্যাকোস আর থ্রি, এরকম ফোন আপনারা প্লিজ কিনবেন না। এর থেকে পুরাতন অনেক ফোন আছে, এগুলা কেনা ভালো। অপ্পো, ভিভোর অনেক পুরাতন ফোন আছে, সিম্ফনি ওয়ালটনের ও সেকেন্ড হ্যান্ড ফোন কেনা ভালো এইসব ফোনের থেকে। I hope আপনারা বুঝতে পেরেছেন। আনঅফিসিয়াল ফোন আপনারা কিনবেন, যেই ফোনগুলো কিনবেন, যেই মানে সেই সব ফোনই কিনবেন যেগুলো ফোন আপনাদের কিনলে লাভ হয়। এরকম কোনো ফোন কিনবেন না যেগুলো দেখলে মনে হয় অনেক লাভ হবে, বাট কেনার পর আপনি একটা মহা লসের মধ্যে পড়ে যান। সো বি কেয়ারফুল থাকেন, এইসব ফোন কিনবেন, পার্টস টার্টস সমস্যা হলে পাবেন না। আর সব থেকে বড় কথা, এগুলো ফোন বিক্রি করতে গেলে পাঁচশো এক হাজার টাকা পাবেন কিনা এটা নিয়েও সন্দেহ আছে। আর এই বিষয়টার উপর আমাদের চ্যানেলে ভিডিও রয়েছে, স্পেশালি পাঁচটা ফোন আছে যেগুলো একদম ভুলেও কিনবেন না। আপনারা চাইলে আই বাটনে ক্লিক করে সেই ভিডিওটা দেখে নিতে পারেন। সেটা অবশ্য আজকে আমরা দিয়েছি ভিডিওটা দুপুরের সময়। সো আজকে তাহলে এই পর্যন্ত, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, ইনশাল্লাহ দেখা হবে ফিউচারে।